কোজাগরী বাড়িতে চলে আসার পরে অনুশ্রী বলে, প্রজাপতি কি তোমার সাথে আছে বৌদিভাই? কোজাগরী বলে, না আমার সাথে নেই, ও হয়তো বাচ্চাদের সাথে খেলছে। আর কোকো, আমি শুনছিলাম তুমি তোমার কাকুকে বলছিলে আন্টি থাকার বিষয়ে আমার সাথে যেন কথা বলে নেয়। এখানে কথা বলার মতন কিছু নেই। আমি তোমার আঙ্কেলকে বলেছি, তোমার আন্টিকে বলেছি এই বাড়িতে থাকার জন্য, আর আঙ্কেলকে বলেছি ওকে এই বাড়িতে রাখার জন্য। তখনই খিলখিল বলে, আন্টি তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, তুমি ঠিক আছো তো? আন্টি তখন বলে, হ্যাঁ খুব ভালো আছি আমি, আমার আবার কি হবে? টিটো বলে, মা তোমার সমস্ত কথার উত্তরই না কেমন যেন টেরা ব্যাকা, আজকাল তুমি আর ভদ্রভাবে কথা বলতে পারো না। তখন কোজাগরী বলে, শোন, তুই কোকোর সাথে যে ভাষায় কথা বলিস তুই আমার সাথে সেই ভাষায় কথা বলতে আসিস না। আমি তোরটা খাইও না, তোরটা পড়িও না, তোর কোনো কথা আমি শুনতে পারবো না। আর তখনই টিটো বলে, তুমি তো আমার বউয়ের মাথাটা খেয়েছো, আবার এখন বড় বড় কথা বলছো। কোজাগরী বলে, তাহলে তোর বউকে তোর কাছে ধরে রাখ, আমার কাছে আসতে দিবি না, তাহলেই তো হয়। টিটো বলে, এই বাড়িতে থাকলে কি আর সেটা হবে? কোজাগরী বলে, চলে যাও অন্য কোথাও। টিটো বলে, এত সহজ নাকি তাই? আমি আমার বাবার কথা শুনি, তোমার কথা নয়। আমার বাবা যেদিন চলে যেতে বলবে সেদিনই যাবো, তার আগে না, বুঝতে পেরেছো? অনুশ্রী বলে, টিটো কি হচ্ছে, চুপ করবি তুই? এর মধ্যেই কোজাগরী বলে, উদ্দালক বসু, এই সংসারে আমার প্রয়োজনীয়তা ফুরিয়েছে, তাই আমি ভাবছি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, তুমি নতুন করে আবারও জীবন শুরু করতে পারো। উদ্দালক বসু সবার সামনে হাসতে থাকে আর বলে, তুমি এখন আমাকে ডিভোর্স দিতে চাইছো? না মানে এখন আমাকে ডিভোর্স দিয়ে আর কী বা হবে? এই বয়সে এসে তুমি আর আমি এখন ছাড়াছাড়ি হবো, তাই তো? কোজাগরী বলে, কেন তুমি তো সবসময় লেকচার দাও যে যে কোনো বয়সে যে কোনো দিন থেকে শুরু করা যায়, তাহলে এখন বাস্তবটা এতটা কঠিন লাগছে কেন উদ্দালক বসু? অনুশ্রী কিছুতেই তার বৌদিকে ছাড়তে চায় না আর বলে, না না বৌদি ভাই, এসব তুমি কি বলছো, এটা হতে পারে না। খিলখিল বলে, কাকিমা আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, জানো তো আমি সবসময় তোমার কথাই ভাবি, তুমি যে কেন এত কষ্ট পাচ্ছ আমি বুঝতে পারছি না, তুমি এত কষ্ট পেও না গো, তোমাকে কষ্ট পেতে দেখলে আমার নিজেরও খুব খারাপ লাগে। আঙ্কেল যতই বলুক না কেন, আমি তো জানি আমার মায়ের জন্য তুমি যেভাবে সব কিছু করেছো আর মাসি করেছিল, সেই কথাটা কি আমি ভুলে যেতে পারি এত সহজে? কখনো না। আমি তোমাকে খুব ভালোবাসি আন্টি, আর তোমাকে শ্রদ্ধাও করি। তোমার যখন যেটা হেল্প লাগবে আমাকে বলবে, আমি চাইলে করে দেবো, মানে আমার যদি কোনো প্রবলেম না থাকে। আসলে মাকে নিয়ে এখানে আসাটা খুবই সমস্যা। তখন কোজাগরী বলে, সেই জন্যই তো বললাম তুমি তোমার মাকে নিয়ে এই বাড়িতেই থাকবে, প্রয়োজনে আমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব।